হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, আজকে হয়েছিল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমার বাচ্চা ফোটার পরে তারপরের থেকে অনেকদিনই ভিডিও করতে পারছিলাম না, কারণ আমি ঘরের একটা কাজে হাত দিয়েছি। পাখির ঘরের অবস্থাটা খুব একটা ভালো না, এর আগে অনেকবারই আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তাই এখন যেহেতু বর্ষাকাল, এই বর্ষাকালে যদি আমি আগে বাইরের সাইডটা যদি কাজটা না আগে করি, কারণ কি যতই এই ঘরটাকে আপনার কাজ করতে গেলে আপনার যত কমই হোক 3 থেকে 4 দিন সময় লাগবে। এই যে দেখুন, এই বাইরে টোটালি এই কাজগুলো আগে কমপ্লিট করতেছি, এই বাইরের এই সাইডটা পুরো টোটালি কমপ্লিট করতেছি। করার পরে লাস্টের দিকে আপনার এই পাখির ঘরটা হাত দেবো, কারণ কি এখন বর্ষাকাল, রাত্রে আমি পাখিগুলো বাইরে যদি রাখি তাহলে যখন তখন কোনো বিড়াল বা ইঁদুর মানে কুকুর এইসব অ্যাটাক করতে পারে, যার কারণে আগে বাইরে সাইডে বা যখন তখন আপনার ঝড় বৃষ্টি ছেড়ে দিতে পারে, যার কারণে সবসময় তার বাড়ি থাকা সম্ভব হয় না, যার কারণে লাস্টে এই ঘরটার কাজে হাত দিচ্ছি, যার কারণে এতদিন ধরে আপনাদের সাথে ভিডিও করতে পারছি না। কারণ অনেক নতুন বন্ধুরা ফোন করে বলছে, সুমন দা ভিডিও করছো না কেন, ভিডিও করছো না কেন? এই হলো কারণ। এই সপ্তাহের মধ্যেই আবার এই 2-3 দিনের মধ্যেই আবার কাজে হাত দেবে মিস্ত্রিরা, এখন অন্য জায়গায় কাজ করছে, তাই তার জন্য। আর যে কথাটা বলছি আপনাদের সাথে, যে আজকে কিছু পাখি যে বাচ্চা ফুটেছিল সেই ওর মা বাবার থেকে আলাদা করব, কারণ অনেক বন্ধুরাই ফোন করে বলে, সুমন দা এখনো বাচ্চা আমার এই সাইজ হয়ে গেছে বা ওই সাইজ হয়ে গেছে, আলাদা কখন করব, কি করব। তাই এই আজকে আমি আলাদা করছি। তাই এই আলাদাটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি যে এই যে এখন মিনিমাম 3 থেকে 3.5 মাস বয়স হয়ে গেছে বাচ্চাগুলো, যার কারণে এখন টোটালি আলাদা করে দিচ্ছি। চলুন, এই যে প্রথম এই একটার থেকে শুরু করি। এই যে দেখুন বাচ্চাগুলো, দেখুন ওর মা বাবার থেকে একটাই বাচ্চা এটার মধ্যে হয়েছিল, তাও বাচ্চাটা দেখুন সামনেরটা কিন্তু বাচ্চা, পরস্পর দুটো যে বসে রয়েছে তার পাশে এই পাশেরটা সামনেরটা বাচ্চা। তাই দেখুন মনে হচ্ছে যে ওর মার থেকেও বড় লাগছে বাচ্চাগুলো, দেখুন সাইজটা দেখুন। ঠিক আছে, এটা আলাদা করব। দেখেছেন পুরো দমে কিন্তু খাওয়া আপনার ওরা শিখে গেছে, ঠিক আছে। তাই অনেক বন্ধুরাই কিন্তু অনেক সময় ভুল করে, আমি অনেকবার অনেক ভিডিওতে বলি যে ভুলগুলো করে, অনেক সময় ঠিক মতন খাওয়া দাওয়া শেখে নাই, তাহলেও আপনার এটার মাকে ধরে নিয়েছিলাম।
মানে বাচ্চাগুলো দেখুন একটু উনিশ বিশ হয়ে গেলে বোঝা যাচ্ছে না যে কোন সাইডের বাচ্চা। এইটাই ওর মা, এইটা বাচ্চা। বাচ্চাগুলো দেখেছেন এমন ভাবে ডাকাডাকি করছে, প্লাস পা খসখস হয়ে গেছে, তাই বোঝাই যাচ্ছে না যে। এবার বাচ্চাগুলো একটা সাইডে রেখে দিচ্ছি, দেখুন এই সাইডটায় রেখে দেবো। আর এই সাইডের এই একটা লুটিনো, লুটিনোটা দেখুন, হ্যাঁ ওই সাইডেরটা ফলো করুন, ওই সাইডের বাচ্চাগুলোর সাইজটা খালি দেখুন। এই দেখুন মা বাবা, এর আগেও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে বাবা দেখুন কালোটা লুটিনোটা হলো আর মা। তাই এই দেখুন বাচ্চাটাও কিন্তু কাটছে আপনার লুটিনো, ঠিক আছে, বাচ্চাটাও কাটছে লুটিনো, ঠিক আছে। এবার এই সাইডেরটা ধরবো, তাহলে বাচ্চাগুলো ফলো করুন, বাচ্চাগুলোর সাইজটা কতটা বড় বড় হয়েছে।
ঠিক আছে, বাচ্চাগুলোর সাইজটা দেখুন, খালি বাচ্চাগুলোর সাইজটা খালি দেখুন, কালারটা দেখুন কত সুন্দর ফাইন ফাইন কালার দেখুন। এই আর একটার মধ্যে, এটার মধ্যে আর এক পিস আছে। সাইজগুলো খালি ফলো করুন, ঠিক আছে, সাইজগুলো খালি ফলো করুন। আবার জায়গাটা জায়গা ছেড়ে দিচ্ছি ওদের। এবার দেখুন এটার মধ্যে আছে এই দেখুন ওর মা বাবা গেড়ে, ঠিক আছে, ওর মা বাবা গেড়ে বাচ্চা দেখুন কি কালার কেটেছে দেখুন, ঠিক আছে, ফলো করুন। তাই যেসব বন্ধুরা পাখি নিতে চান তারা নির্ভয়ে নিতে পারেন। দেখুন একদম ভাঙিয়ে ভাঙিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কোনটার মা বাবাকে কি কালারের বাচ্চা কাটছে না কাটছে সব দেখিয়ে দিচ্ছি আপনাদের।
সব একটার মধ্যে ছেড়ে দিলাম। একটার মধ্যে ছেড়ে দেওয়ার কারণ কি, লুটিনো দেখুন অনেক সময় কি হয়, অনেক বন্ধুরা প্রশ্ন করতেই পারে যে ব্লাড লাইনটা কি করে সম্বন্ধে আলাদা করে বোঝে। এই দেখুন যে আমি খাঁচাগুলোর থেকে যে আপনার বাচ্চাগুলো আপনার ছাড়ছি, এক খাঁচার কিন্তু বাচ্চা না, নানান খাঁচার মধ্যে মানে তিনটে চারটে পাঁচটা পাঁচ রকম খাঁচার মধ্যে দেখুন আগে এই একটা ছেড়েছি, এই একটা ছেড়েছি, এই একটা তিনটে, এই একটা চারটে, আর এই একটা পাঁচটা, নিচে একটা আছে ছয়টা। এই ছয়টা খাঁচার যখনই বাচ্চা যখনই আমি আলাদা করব, মানে এক জায়গায় রেখে দিচ্ছি এখন কেন, যেহেতু খাঁচার জায়গারও শর্ট প্লাস আপনার খাঁচার পরিমাণও কম, যার কারণে যখন আমি আলাদা করব তখন মেল ফিমেলটা ভালোভাবে চিনে তখন আমি আলাদা করব, তখন আপনার জোড়াটা দেবো। কারণ তখন জোড়াটা দিলে আপনার, আর যার সাথেই দেখুন এই যে এটার সঙ্গে ধরুন দুখানা গেড়ে আছে, ওর মা বাবা কিন্তু গেড়ে, দুটোই গেড়ে, প্লাস দুটো বাচ্চা আছে গেড়ে, প্লাস দুটো আছে পাল। এইবার এই দুটোর সঙ্গে যখনই আমি পালে পালে কিন্তু কখনোই এই কালারের পালে কিন্তু মেয়েই হয়। আর একটা পাল আছে আপনাদের ওইটা ছেলে হয়, সেইটা হলো ওই যে প্রমাণ, ওই যে ওই দেখুন এই কালারের, এইটা হলো ছেলে হবে। হ্যাঁ এইটা হলো ছেলে হবে যেটা, ঠিক আছে। তা আপনারা পাল দেখলেই বুঝতেই পারবেন, পাল দেখলে বোঝাই যায়। তাহলে কোনো মতেই আপনার ব্লাড লাইনটা আপনার আলাদা অটোমেটিকলি আলাদা হয়ে যাবে। তারপরে সবচেয়ে বড় কথা কি, বাচ্চা এত কষ্ট করে বাচ্চা তৈরি করার পর বাচ্চা যদি আপনার কোনো কারণবশত হয়তো অনেক সময় অনেক নতুন বন্ধুরা আছে কি করে, বাচ্চাগুলো ঠিক মতন বয়স না হতে হতে বাচ্চাগুলো মা বাবা অনেক সময় খাঁচায় ডিম দিয়ে দেয়, দেওয়ার পরেও অনেক সময় বাচ্চাগুলো সেই ডিমের জন্য আবার বাচ্চাগুলোরে সরিয়ে দেয়। অনেক সময় ঠিক মতন খাওয়া সেখানে কিছু না, বাচ্চাগুলো মারা যায়। এই দেখুন এই সেটটার মধ্যে পুরো টোটালি চারটে বাচ্চা ফুটেছে।
দুটো গেরে আর দুটো পাল। খুব সাবধানে ধরতে হয়, না হলে হাতে কামড় দেবে, রক্ত বেরিয়ে যাবে। পাখির খালি সাইজগুলো ফলো করুন। আর যিনি পাখিগুলো দেখুন সব কটা হেলদি একটা বাচ্চা হয়েছে, খুব হেলদি পাখি। এবার দেখুন এই একটা, এটার মধ্যে আপনার গেরের সাথে আপনার এই পালের সঙ্গে জোড়া দেওয়া ছিল, দুখানা গেরে কেটেছে আর একটা লুটিনো গেরে কেটেছে। দেখুন কালারটা কত ফাইন কালার। এইবার দেখুন আগে দুটো গেরে গেরে কালারের সঙ্গে গেরে রেখেছি, দেখুন ফলো করুন। এইবার এই দুটো গেরের মধ্যেই যে আপনার, ঠিক আছে, সবগুলো কিন্তু মেয়ে বা ছেলে হবে না। আগে দুটো গেরে দেখলেন, এবার এখানে এই দুটো গেরে, এই দুটো গেরের মধ্যে দেখুন ওই গেরেটা মেয়ে হবে, এই গেরেটা কিন্তু আশা করা যায় মেয়ে বা ছেলে যাই হোক না কেন, ওইখানে আছে দুটো, তো দুটোই চারটেই কিন্তু মেয়ে হবে না বা চারটেই কিন্তু ছেলে হবে না, দুটো মেয়ে হবে দুটো ছেলে হবে, ঠিক আছে বন্ধুরা। তাই যখন এইটা যদি আমি অটোমেটিক এই গেরের সঙ্গে যখন ওই গেরেটার সঙ্গে আলাদা জোড়া দেবো, তখন কিন্তু অটোমেটিক ব্লাড লাইনটা আলাদা হয়ে যাবে। কিরকম, এইটার মধ্যে থেকে দুটো জোড়া, এইটার মধ্যে থেকে এক জোড়া, আর এইটার মধ্যে এক জোড়া, এই দুই জোড়া যখনই আলাদা আলাদা করে জোড়া দিয়ে দেবো তখন কিন্তু টোটালি ব্লাড লাইনটা আলাদা হয়ে যাবে, কারণ একটা খাঁচার বাচ্চা না কিন্তু চারটে, ঠিক আছে।
আর এক পিস আছে। ঠিক আছে বন্ধুরা, এই দেখুন পাখির কালারটা দেখুন খালি কত সুন্দর কালার হয়েছে। তাই এইরকম ভাবে জোড়া দিলে আপনার, ঠিক আছে, এইরকম কালারের যদি আপনারা জোড়া দেই সবকিছু, ঠিক আছে, দেখবেন সব রকমের মিউটেশনের বাচ্চা আপনারা পাবেন, তাতে আপনাদের কোনো অসুবিধা হবে না। ঠিক আছে, এই দেখুন এখানে টোটালি এতগুলো বাচ্চা আছে, দেখুন পুরো টোটাল দেখুন ফলো করুন। ঠিক আছে, আরো বাচ্চা কিছু ছিল, ওগুলো এখনো ছোট আছে, লাস্টে ফুটেছে বা অনেকটা আরো। এই টোটাল বাচ্চাগুলো মানে এই পাখিগুলোকে আমি টোটালি সেল করব। দেখুন ফলো করুন, কালার গুলো দেখুন সব রকমের কালার আছে, পাখির সাইজ গুলো সব কটা পাখি একদম 2025-এর এই প্রথমবার এই বাচ্চা, ঠিক আছে, ফার্স্ট টাইমের বাচ্চা কিন্তু এগুলো, ঠিক আছে। আর এই পাখিগুলো আছে, দেখুন ফলো করুন, সব রকম পাখিগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পাখিও আছে, প্লাস এই যে এটার মধ্যে তিনটে, সব একটার মধ্যে রাখি না, অল্প অল্প করে ভাগ ভাগ করে রাখি, এটার মধ্যেই আছে। আর এই দেখুন এই পাখিগুলো আছে, এগুলো সব অ্যাডাল্ট পাখি, যেগুলো এগুলো সব অ্যাডাল্ট পাখি। এগুলো হাড়ি ডিম, হাড়ি মানে হাড়ি দিলেই আপনার ডিম বাচ্চা করবে। এগুলো সব রেডি পাখি, মানে খাঁচার অসুবিধা প্লাস আপনার ঘরটারও কাজ করাবো, যার কারণে এখন আর কোনো পাখির হাড়ি দেবো না, ঘরের কাজ কমপ্লিট হোক আবার আপনাদের সাথে শেয়ার করব। তাই যেসব বন্ধুরা নতুন পাখি কিনতে চান, তারা যদি আমার কাছ থেকে পাখি নিতে চান, তাহলে আপনার আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, 9038526861, এই নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিক আছে, খুব সুন্দর পাখি, আপনারা নিজেরাই দেখে নিচ্ছেন যে কিভাবে আমি কি করছি। প্লাস ব্লাড লাইনও আলাদা আছে, কোনো চিন্তা নেই। আর পাখি নানা রকম মিউটেশনের, নানা রকমের কালারের আপনারা পাখি আমার কাছে নিতে পারেন, যার যেটা পছন্দ হয়। সব সময় সব জিনিস তো অ্যাভেলেবেল থাকে না, তাই অনেক নতুন বন্ধুরাই বলতো সুমনদা পাখির বাচ্চা কখন কিভাবে আলাদা, তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।